আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই অনেক ভালো আছেন। সুপ্রিয় দর্শক, ডিসেম্বর মাসে আপনারা কি কি সবজি চাষ করলে খুবই অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন তা আজকের ভিডিওতে দেখিয়ে দেওয়া হবে। তাছাড়া এমন কিছু পরিচর্যা দেখিয়ে দেওয়া হবে যেগুলি আপনারা করতে পারলে স্বল্প গাছে অধিক পরিমাণে ফলন ধরাতে পারবেন। হ্যাঁ দর্শক, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। চলুন দর্শক, ভিডিওর মূল পর্বে চলে যাওয়া যাক। দর্শক, প্রথমত রেখেছি আমরা লাউ চাষ। হ্যাঁ দর্শক, সিজনের শেষের দিকে হলেও আপনারা চাইলে এ সময় কিন্তু 12 মাসি যে লাউয়ের জাতটি রয়েছে আপনারা চাইলে খুব সহজে এ মাসেও লাউ চাষ করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনারা বেলে দোআঁশ মাটিকে নির্বাচন করবেন। এর পাশাপাশি অবশ্যই আপনারা দেশি জাতের যে লাউটি আছে সেটিও চাইলে চাষ করতে পারেন। পাশাপাশি হাইব্রিড জাতের যে লাউয়ের বীজ রয়েছে যেমন লাল তীর, ইস্পাহানি, ময়নামতি সহ এই ধরনের হাইব্রিড জাতের যে কোনো একটি বীজ আপনারা এ সময়ে লাগিয়ে দিতে পারেন। দর্শক, এরপরে রয়েছে বরবটি চাষ। ডিসেম্বর মাসে বরবটি চাষ করার জন্য খুবই আদর্শ সময়। তাছাড়া দোআঁশ এবং বেলে দোআঁশ মাটিতে বরবটির ফলন অনেকটাই বেশি হয়ে থাকে। তাই অবশ্যই চাইলে এই ডিসেম্বর মাসে আপনারা বিভিন্ন সবজির পাশাপাশি বরবটিও চাষ করতে পারেন। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো বীজকে প্রাধান্য দিয়ে থাকবেন। সেই বীজগুলোর ভিতর খুবই উল্লেখযোগ্য বীজ হচ্ছে যেমন বনলতা, গ্রিন লক, চীনা বরবটি সহ আরও হাইব্রিড জাতের যে ভালো জাতের বীজগুলি আছে সেগুলি থেকে আপনারা একটি নির্বাচন করে এই সময় লাগিয়ে দিতে পারেন। তাছাড়া এই ডিসেম্বর মাসে আপনারা চাইলে মরিচও চাষ করতে পারেন। বিশেষ করে সিমেন্টের বস্তায় টবে অথবা চাইলে জমিতেও চাষ করতে পারেন। এর মধ্যে ফলন বেশি পেতে চাইলে আপনারা অবশ্যই বেলে দোআঁশ কিংবা দোআঁশ মাটিতে চাষ করার চেষ্টা করবেন। এর পাশাপাশি অন্য অন্য মাটিতে কিন্তু মরিচ চাষ করা যায়। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনারা হাইব্রিড জাতটিকে প্রাধান্য দিবেন।
এর মধ্যে
লাল তীরের যে বিজলি প্লাস যে বীজটি রয়েছে সেটি অত্যন্ত ভালো। আপনারা চাইলে ঠিক এ সময় বীজতলা তৈরি করে মরিচের বীজ থেকে চারা উৎপাদন করে আপনারা লাগিয়ে দিতে পারেন। তাছাড়া মরিচ লাগানোর গাছ লাগানোর 15 দিন পর পর আপনারা সার প্রয়োগ করবেন। এতে কিন্তু আপনাদের গাছ খুবই দ্রুত বৃদ্ধি পাবে এবং স্বল্প সময়ে অধিক পরিমাণে ফলন দিতে শুরু করবে। তাছাড়া এ সময় চাইলে কিন্তু আপনারা বেগুনও চাষ করতে পারেন। হ্যাঁ দর্শক, বিভিন্ন জেলা ভেদে বিভিন্ন জাতের বেগুন চাষ করা হয়। সেক্ষেত্রে আপনারা চাইলে জমিকে ভালো করে 2 থেকে 3টি চাষ দিয়ে ভালোভাবে সার প্রয়োগের মাধ্যমে জমির মধ্যে আপনারা বেগুনের চারা লাগিয়ে দিতে পারেন এই সময়ে। তাছাড়া বিশেষ করে বেগুনের জাতের মধ্যে যে তাল বেগুনটি রয়েছে তা অত্যন্ত খুবই একটি দুর্দান্ত গাছ এবং খুবই প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে এই ডিসেম্বর মাসে যদি আপনারা চাষ করতে পারেন। এর পাশাপাশি আপনারা চাইলে ডিসেম্বর মাসে টমেটোও চাষ করতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই আপনারা হাইব্রিড জাতের যে সেরি টমেটো রয়েছে ওই গাছটি লাগানোর চেষ্টা করবেন। এতে কিন্তু একটি গাছ থেকে প্রচুর পরিমাণে ফলন দিয়ে থাকে। বিশেষ করে যারা ছাদে কিংবা সিমেন্টের বস্তায় চাষ করতে চান তাদের জন্য খুবই আদর্শ একটি গাছ অর্থাৎ জাত। আপনারা চাইলে কিন্তু এই সেরি টমেটো এই ডিসেম্বর মাসে লাগানোর জন্য খুবই আদর্শ সময়। দর্শক, বিভিন্ন সবজির পাশাপাশি এ সময় কিন্তু আপনি শশাও চাষ করতে পারেন। বিশেষ করে যে হাইব্রিড জাতের শশাগুলি রয়েছে, যেমন জাদু, ইস্পাহানি, ময়নামতি, লাল তীর সহ এই ভালো জাতের যে কোনো একটি হাইব্রিড জাত আপনারা নির্বাচন করে কিন্তু এ সময় লাগিয়ে দিতে পারেন। সঠিক পরিচর্যা এবং সঠিক সার প্রয়োগের মাধ্যমে 40 থেকে 45 দিনের ভিতর কিন্তু শশার বাম্পার ফলন ধরানো সম্ভব। তাছাড়া কিভাবে সঠিক পদ্ধতিতে শশা চাষ করবেন এ নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও রয়েছে, আপনারা দেখে সঠিক পদ্ধতিতে শশা চাষ করতে। দর্শক, বিভিন্ন সবজির পাশাপাশি আপনারা চাইলে কিন্তু এ সময়ে লাল শাকটাও চাষ করতে পারেন। সেক্ষেত্রে জমিকে 2 থেকে 3টি চাষ দিয়ে বাজার থেকে কয়েক টাকার বীজ নিয়ে এসে আপনারা যদি ভালো করে ছিটিয়ে দিতে পারেন, খুবই স্বল্প সময়ে কিন্তু আপনাদের এই লাল শাক খাওয়ার উপযুক্ত হয়ে যাবে। তাছাড়া খুবই অল্প পরিচর্যায় এই লাল শাক কিন্তু খুব দ্রুত বাড়তে থাকে, তাই আপনারা চাইলে এই সময় কিন্তু লাল শাকও চাষ করতে পারেন। হ্যাঁ দর্শক, এরপরে রয়েছে ধনিয়া পাতা চাষ। আপনারা চাইলে কিন্তু এই ডিসেম্বর মাসে ধনিয়া পাতাও চাষ করতে পারেন। বিশেষ করে হাইব্রিড জাতের যে ধনিয়ার বীজ রয়েছে সেগুলি আপনারা বাজার থেকে নিয়ে এসে অন্তত 5 থেকে 6 ঘন্টা ভিজিয়ে রাখবেন। এরপর আপনারা ধনিয়ার বীজগুলি থেকে পানি সরিয়ে নেবেন। পানি সরিয়ে নেওয়ার পর ছোলার যে ছাই রয়েছে খুব ভালো করে ছাইয়ের সাথে মেশাবেন। মিশিয়ে আপনারা আপনাদের যে জমিতে চাষ দিয়ে রাখছেন কিংবা টবের মধ্যে মাটি আলগা করে রাখছেন ওই মাটির মধ্যে আপনারা ছিটিয়ে দিতে পারেন। হ্যাঁ দর্শক, এর পাশাপাশি আপনারা চাইলে কিন্তু এই সময় করলাও চাষ করতে পারেন। কেননা এ সময় করলা চাষ করার জন্য কিন্তু খুবই আদর্শ সময়। তাছাড়া এ সময়ে গাছের রোগবালাই খুবই কম হয়ে থাকে। বিশেষ করে হাইব্রিড জাত আপনারা নির্বাচন করে এ সময় লাগাতে পারেন। বিশেষ করে সঠিক পরিচর্যা এবং সঠিক সার প্রয়োগের মাধ্যমে কিন্তু 40 থেকে 45 দিনের ভিতর আপনাদের হাইব্রিড জাতের যে করলা গাছগুলি রয়েছে সেগুলো থেকে ফলন ধরতে শুরু করবে। দর্শক, আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Krishi Biswa Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এরকম নিত্য নতুন আপডেট পেতে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।